আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদের আদাব। সম্মানিত viewer, health and medicine Bangla চ্যানেলের পক্ষ থেকে সকলের প্রতি রইল অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। মানুষ না খাইলে মরে না, খাইলে মরে। প্রিয় ভিউয়ার্স, এই চ্যানেলে আমরা আপনাদের উদ্দেশ্যে প্রতিনিয়ত স্বাস্থ্য সচেতনতা, রোগ প্রতিরোধ, ঔষধের ব্যবহার ও সেবন এবং সুস্থ জীবনের সহজ টিপস নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করব। উদ্দেশ্য আপনাকে সুস্থ রাখতে স্বাস্থ্য সচেতনতা বিষয়ক পরামর্শ, সাধারণ রোগ ও প্রতিকার সম্পর্কিত তথ্য, ঔষধ ব্যবহারের সতর্কতা ও নির্দেশনা, সুস্থ জীবন যাপনের টিপস। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সুস্থ থাকুন, সচেতন থাকুন আর সাথে থাকুন হেলথ অ্যান্ড medicine bangla এর সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।